তো নমস্কার বন্ধুরা, তো আমি আজকে আপনাদেরকে দেখাবো, আমি অ্যাকচুয়ালি বাজার থেকে একটা লক্ষ্মীর ঘট কিনছিলাম বিশ টাকা দিয়ে। তো দেখেন তাতে আমি কত টাকা জমাইছি সেটা আপনাদেরকে দেখাই। আর আমার ইনকাম সোর্স হচ্ছে এই টাকাগুলো কিন্তু আমি জাস্ট আমার মোবাইল দিয়েই ইনকাম করছিলাম ফোন থেকে। তো আমার ইনকাম সোর্সটা হচ্ছে মাইনিং, এয়ারড্রপ মাইনিং করা। পাশাপাশি আমি একজন ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সিং করি। তো যাই হোক, আমার মান্থলি একটা ভালো একটা earning হয়। তো আমার ফোন থেকে যে ইনকামগুলো আসে সেগুলো আমি এই লক্ষ্মীর ঘটে সেগুলো সেভিংস করি। আর আমি ফ্রিল্যান্সিং করে যেটা আয় করি সেগুলো আমার ব্যাংক অ্যাকাউন্টে সেভিংস করি, ঠিক আছে। তো দেখুন, এটা আমার এক মাসের earning এয়ারড্রপ মাইনিং করে। আপনারা হয়তো শুনে থাকবেন যে ক্রিপ্টো যে ইয়া আছে, ক্রিপ্টো জগৎ আছে টেলিগ্রামে, যেখানে বিভিন্ন ট্যাপ ট্যাপ মাইনিং হয়, এরকম বিভিন্ন এয়ারড্রপ মাইনিং আছে। তো আমি এগুলো করি, আর এগুলো থেকে ভালো একটা প্রতি মান্থলি আমার একটা ভালো একটা earning হয়, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আমাদের সবারই প্রয়োজন, আমরা কম বেশি টাকা পয়সা খরচ করি খুব, সবাই টাকা খরচ করতে কার না ভালো লাগে, কিন্তু মূল কথা হচ্ছে টাকা শুধু খরচ করলেই হবে না, ঠিক আছে। টাকা একটু সেভিংসও করতে হবে, যাতে আমাদের ভবিষ্যতে অনেক কাজে লাগবে, ঠিক আছে। তো আর কথা বাড়াচ্ছি না, আমি এটা আপনাদেরকে কাউন্ট করে দেখাবো আমার কত টাকা এই বিশ টাকার লক্ষ্মীর ঘটে কত টাকা অ্যাকচুয়ালি আমি জমাতে পারছি। লক্ষ্মীর ঘরটা কিন্তু ভরে গেছে, ঠিক আছে, মানে এর ভিতরে আর টাকা ঢোকানো সম্ভব হচ্ছিল না। সো আমি এটা ডিসিশন নিলাম যে।